রাত পোহালেই ভোট, তার আগেই উত্তপ্ত স্বরূপনগরের সীমান্ত, ঘটনাস্থলে পুলিশ। আগামীকাল বনগাঁ লোকসভা নির্বাচন, আর সেই বনগাঁ লোকসভা নির্বাচনের আগেই বনগাঁ লোকসভার স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্ত চিতুড় এলাকায় যাওয়ার পর এলাকাবাসীদের ক্ষোভের মুখে পড়েন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। সূত্রের খবর, চিতুড়ি এলাকায় শাসক দলের পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে প্রভাবিত করছিল সেই অভিযোগে বনগাঁ লোকসভার প্রার্থী বিজেপির শান্তনু ঠাকুর যাওয়ার পরে গ্রামবাসীদের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর। এরপর ওই এলাকা ছেড়ে বিজেপির প্রার্থী বেরিয়ে আসে। এরপরই ঘটনাস্থলে স্বরূপনগর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা এবং এলাকাবাসীদের দাবি, আগামীকাল স্বরূপনগরের নির্বাচন, তার আগেই এলাকায় প্রভাবিত করতেই বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর এসেছিল তাদের অভিযোগ। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আজকে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর হঠাৎই বালতি বাজারে সাড়ে সাতটার দিকে সে নামে, তার সমস্ত ফোর্স নিয়ে, প্রায় পঞ্চাশ জন তার ফোর্স ছিল। সেখান থেকে নেমে এলাকায় প্রভোগ করতে করতে, মানুষকে উত্তেজিত করতে করতে, কেন এখানে ফ্ল্যাগ লাগানো, কেন এখানে এত লোকের ভিড়, এইভাবে করতে করতে সে যখন চিতুড়িতে যায় তখন সেখানে ওই এলাকার মানুষজন তার চার দোকানে ছিল, তাদেরকে দেখে সে তাদের উপরে দুর্ব্যবহার করে যে এত রাতে তোমরা এত লোক দিয়ে এখানে কেন, এখান থেকে তোমরা ভিড় ভাঙো। এই নিয়ে এলাকার মানুষের সাথে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। সাথে সাথে এলাকার মানুষ তার প্রতিবাদ করে। প্রতিবাদ করার সাথে সাথে শান্তনু ঠাকুর এবং তার ফোর্স এলাকার মানুষের উপরে লাঠিচার্জ করে এবং শান্তনু ঠাকুর নিজে সে কিন্তু কয়েকজনকে মারধর করে। এই নিয়ে আজকে নির্বাচনের আগের দিন এই শান্তনু ঠাকুর বিজেপি প্রার্থী, সে কেন এইভাবে আজকে পরিবেশকে উত্তপ্ত করার জন্য এসছে, তার জন্য আজকে এলাকার জনসাধারণের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং সে যাতে এইভাবে অশান্তি তৈরি করতে না পারে এলাকায়, তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে।
স্বরূপনগরের বিথারি, বালতি, হাকিমপুর এই কটা অঞ্চলে তৃণমূলরা বাড়িতে গিয়ে সাধারণ ভোটারদেরকে শাসাচ্ছিল যে কালকে আগামীকাল ভোটের দিন যেন তারা বাড়ি না থাকে, আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে যেন থাকে। এবং যারা ওখানে আমাদের পোলিং এজেন্ট হওয়ার কথা ছিল তাদের বাড়িতে গিয়েও চড়াও হচ্ছিল যে গত আগামীকাল যাতে নির্বাচনের দিন তারা পোলিং এজেন্ট না হয়। তো এই খবর শুনে আমাদের মাননীয় সাংসদ শান্তনু ঠাকুর ঘটনাস্থলে আসে সাধারণ যারা কর্মী তাদেরকে সাহস দিতে। তো সেই সময় তৃণমূলের যে সমস্ত দুষ্কৃতী ওখানে তাণ্ডব চালাচ্ছিল তখন তারা শান্তনু ঠাকুরের উপর আক্রমণ করে। তো শান্তনু ঠাকুরের উপর আক্রমণ যখন করে, সাধারণ মানুষ তখন ওখানে উত্তপ্ত হয় এবং দুপক্ষের মধ্যে একটা গণ্ডগোলের সৃষ্টি হয়। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শান্তনু ঠাকুরের উপর এই আক্রমণের নিন্দা জানাচ্ছি এবং আগামীকাল যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয় তার জন্য প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে আবেদন রাখছি।
শান্তনু ঠাকুর গত পাঁচ বছরে এই স্বরূপনগরে তার পদধূলি পড়েনি। হঠাৎ ভোটের সময় সে আসা এলাকার মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ তার উপরে এবং তার কাছে জানতে চায় যে তুমি পাঁচ বছরে কি করেছো, আমার এলাকার জন্য তুমি কি করেছো। তারপরে আজ তো প্রচার দিন নয়, সে সাঙ্গবাঙ্গ নিয়ে প্রচার করতে বেরিয়েছে। এটা এলাকার মানুষ ভালো চোখে দেখেনি এবং তার যে বিভিন্ন সময় যখন সাধারণ মানুষরা খুব অসহায় ছিল, করোনা ভাইরাস যখন ছিল, যখন বন্যার জল ঢুকছিল, তখন তার দেখা পায়নি এবং তার কোনো সহযোগিতাও পায়নি। এজন্য এলাকার মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ এবং তার কাছে যা প্রশ্ন করলে শান্তনু তেড়ে যায় কয়েকজনকে মারতে, তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী ছিল, যার জন্য সেখান থেকে সে পালিয়ে চলে যায় পুলিশ।